What's up guys, it's me Montaha, welcome to my another vlog. Guys, আজকে আমি একটি বার্থডে পার্টিতে হাজির হয়েছি। আর বার্থডেটা হলো আমার এই আঙ্কেলের, সে আমাকে ইনভাইট করেছে। আঙ্কেল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে মেনি মেনি thanks আমাকে ইনভাইট করার জন্য। দর্শক চলেন তার সাথে কিছু কথা বলে আসি। Uncle, give me chance, I want to say something. আচ্ছা, আপনি কি প্রতি বছর আপনার বার্থডে পালন করেন নাকি প্রথমবার আপনি এখানে বার্থডে পালন করতেছেন?
প্রতি বছর বার্থডে পালন করি।
আপনি কোথায় বার্থডে পালন করেন?
আমি এখানে এই ফার্স্ট, আমি বাড়িতে বার্থডে পালন প্রতি বছর করছি, এখানেই ফার্স্ট আছে।
এখানে ফার্স্ট মানে বার্থডে পালন করতেছেন?
এখানে ফার্স্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট, হবিগঞ্জ, থানা নবীগঞ্জ, বড়গাঁও, পানিউন্দা।
ও আচ্ছা, আপনি কি করেন? আপনি কি জব করেন?
হ্যাঁ, আমি জব করি কৃষি গ্রুপে, আমি জব করি।
ও গাইস, এখন আমি তার আরেকটা ফ্রেন্ডের কাছে চলে যাব। আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপনি? আপনি যে আপনার এই মানে বন্ধুর বার্থডে পার্টিতে আইছেন, আপনার দ্বারা কেমন ফিল লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। এর থেকে ভালো হলো কেক যদি হয় মিষ্টি, সবার ভালোবাসা হবে সৃষ্টি, তাই না? এখন গাইস কেক হতে হবে yummy yummy yummy, so delicious. আর আঙ্কেল আপনি শুরু করেন।
মাসুদ ভাইয়ের জন্মদিন, আজকে আমাদের খুশির দিন। মাসুদ ভাইয়ের জন্মদিন।
দর্শক, আমরা এখন বলবো happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Uncle, congratulations. নেন খান সবাই, তালি তালি, একটা জোরে তালি।
আল্লাহ আল্লাহ, সবাই খাওয়াই দাও, ওরা একটু খাওয়াই দাও, ওরা একটু খাওয়াই দাও।
গাইস, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই আঙ্কেলের বার্থডে ছিল, আমরা বার্থডে সেলিব্রেট করেছি, খুব আনন্দ লেগেছে আমার। এখন আমি বিদায় নিব। আর আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy birthday, bye bye.